আজকে অনেকগুলি সাংবাদিক সম্মেলন সেই জন্য স্বল্প নোটিশে আপনাদেরকে জানিয়েছি এরপরে আমাদের রাজ্য সরকারের বিভিন্ন সচিব বিভিন্ন বিষয়ে ওনাদের প্রেস কনফারেন্স করবেন টাইম টু টাইম আপনারা জানেন দীর্ঘদিন ধরে ফিটকো বলে একটা সংস্থা যা আজকে থেকে চার বছর আগে রাজ্য সরকারের সাথে একটা চুক্তি হয়েছিল দুই হাজার বিশ সালের পয়লা জুলাই ডিস্ট্রিবিউশন ফ্রান্সাইসি এগ্রিমেন্ট কিন্তু আমরা দেখলাম পরবর্তী সময়ে তারা যে শর্ত অনুযায়ী আমাদের এগ্রিমেন্ট হয়েছিল শর্তগুলি পূরণ করতে পারছে না শর্তগুলির মধ্যে মূলত গ্রাহক পরিষেবা যে দেওয়ার কথা ছিল তারা দিচ্ছেন না দুই নিয়মিত ভাবে বিদ্যুতের মেরামতি মেনটেন্স যেটা বলি সেই কাজগুলো তাদের বিরুদ্ধে গ্রাহকদের অসংখ্য অভিযোগ এবং অভিযোগ হলে অভিনয় আমরা তদন্ত করেছি এটা প্রমাণিত হয়েছে এবং গ্রাহক পরিষেবা নিয়ে জনতার লাগাত ক্ষোভ সত্ত্বেও তাদের পরিষেবা উন্নত করতে পারে এবং এই যে আমাদের মোস্ট আমাদের রাজ্য শাখের দায়িত্ব হলো আমরা জনগণের কাছে দায়বদ্ধ যেহেতু দায়বদ্ধ সেহেতু আমরা সাইন থাকতে পারি যখন এরকম করছে তখন একটা আমরা নোটিশ দিই যদি অন্যান্য বিষয়ে অনেক নোটিশ দিয়েছি কিন্তু ফোর্থ মার্চ দুই হাজার চব্বিশ আমরা নোটিশ দিই বলেছি তোমরা ইমিডিয়েট পরিষেবা উন্নত করো এবং উন্নত না করলে কিন্তু তোমাদের চুক্তি বাতিল হয়ে যাবে টার্মস এবং কন্ডিশন তাই আছে এরপরেও তারা পরিষেবার উন্নতি করতে পারল না এবং বরঞ্চ আর খারাপের দিকে যাচ্ছে যে কারণে তাদের সাথে চুক্তি বাতিল করা ছাড়া আমাদের কোন গণতন্ত্র ছিল আজকে আমরা ফিটকো এনার্জি ডিস্ট্রিবিউশন কোম্পানি লিমিটেড এটা একটা এ ডিস্ট্রিবিউশন ফ্র্যাঞ্চাইজি অফ ত্রিপুরা স্টেট ইলেকট্রিসি কর্পোরেশন লিমিটেড আজকে আমরা ফাইনাল নোটিশ অফ টার্মিনেশন অফ ডিস্ট্রিবিউশন ফ্র্যাঞ্চাইজ এগ্রিমেন্ট ডেটেড ফার্স্ট জুলাই দুই হাজার কুড়ি ফর আমবাসা মনু আজকে আমাদের <coughs> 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 তাদের মধ্যে বাতিল করতে আমাদের মূল দশটা সাব ডিভিশন ইলেকট্রিক্যাল সাব ডিভিশন আমাদের প্রশাসনিক সাব ডিভিশন ইলেকট্রিক্যাল সাব ডিভিশন সাবরুম সাতচান আম্বাসা গন্ডাছড়া মনু ছামনু মোহনপুর হেজামারা লেফুঙ্গা এবং বামনঠেরা এই দশটা সাব তারা প্রায় এক লক্ষ চুয়াল্লিশ হাজার নশো বিশ জন গ্রাহক আছে এক লক্ষ চুয়াল্লিশ হাজারের উপরে গ্রাহক রয়েছে যারা তাদের পরিষেবা দেওয়ার কথা এবং চুক্তি ছিল দশ বছর আমরা আজকে ট্রানজেকশন দিয়ে তাদেরকে বাতিল করে দিয়েছি সাথে সাথে বিদ্যুৎ নিগম আমরা সেটা আমাদের ফিরকু যারা জ্বালা ছিল এটা আমাদের বিদ্যুৎ নিগমের কন্ট্রোলে নিয়ে এসেছি এবং আমরা সাধারণ ওই জায়গাগুলিতে আমাদের পরিষেবার কাজ শুরু হয়ে গেছে প্রথম প্রথম অসুবিধা হতে পারে কিন্তু উপায় ছিল না আমাদের এবং জনগণ আমাদের সাপোর্ট করেছে সাহায্য করেছে এগিয়ে এসছে লোকাল জনপ্রতিনিধি সাধারণ মানুষ সবাই এগিয়ে এসছে আমরা কোনো রকম অসুবিধা হয়নি আমরা আমাদের দখল নিয়ে নিয়েছি এবং আইন মোতাবেক সমস্ত কাজ করেছি আজকে থেকে আমাদের এই কাজটা বিদ্যুৎ নিগম সরাসরি করবে এই দশটা সাবডিভিশন আমাদের টোটাল সাবডিভিশন ছিল এর দশটা সাবডিভিশন ডিভিশন অধীনে ছিল এবং সাই একটা কোম্পানি আছে এটা কোলেশোর ওয়ান টু ওই সাব সাবডিভিশন সাই অধীনে রয়েছে সেখানেও প্রায় চুয়াল্লিশ হাজারের মতো গ্রাহক রয়েছে তো এই সংবাদটা আপনাদের দেওয়া উচিত প্রশ্ন উঠতে পারে কেন দিয়েছি না আপনারা না বললো আমি বলে দেখা গেল সার্ভে করে এই দশটা সাবডিভিশন এলাকার গ্রাহকরা যারা বিদ্যুৎ ব্যবহার করতো তারা বিদ্যুতের বিল সঠিকভাবে দিত না যখন সরকার দেখলো এরকম অবস্থা কেন তখন বাধ্য হয়ে বেসরকারি সংস্থাতে এগ্রিমেন্ট করে দেখা যায় আমাদের সার্ভেতে এই সাবমিশনগুলি যারা বিদ্যুৎ ব্যবহার করত গ্রাহকরা প্রমাণলি বিদ্যুৎ বিল দিত না এই জন্যই এখানে ফ্র্যাঞ্চাইজির হাতে দেওয়া হয়েছে এটা প্রথম মূল তো ঠিক আছে কিন্তু তারা সঠিকভাবে পরিষেবা দিতে পারেনি সুতরাং গভর্নমেন্ট ট্রাই করেছিল মানুষকে পরিষেবা প্রদানের এবং তাদের কিছু দেয়া গেল তারা যে উদ্দেশ্য আনা হয়েছিল সেই উদ্দেশ্য আমাদের গ্রাহকদের লাভ হয়নি সেজন্য এখন আমরা এটা দায়িত্ব নিজে নিয়ে নিয়েছি আমার আপিল এই দশটা সাবডিভিশন ইনক্লুডিং অল সাবডিভিশন সেমিনারি সাব ডিভিশন বিধানসভায় বলেছি আমরা যারা বিধানসভা কাভার করেন তারা শুনেছিলেন আমি বলছিলাম কিছু একটা করতে যাচ্ছি এর বেশি কিছু বলবো না আপনারা যারা কাভার করেছেন বিধানসভা তারা শুনেছেন আমি বলছি ফিটকু সম্বন্ধে আমরা কিছু চিন্তা করছি কিন্তু কি করছি সেদিন সরাসরি কিছু বলিনি শুধু আর বেশি জানতে চাইবেন না এ কথা বলে আমি সেখানে বলেছিলাম এবং আমার এখন অ্যাপিল সারা রাজ্যের যারা বিদ্যুৎ গ্রাহক বৌদ্ধ এবং যারা বিদ্যুৎ ব্যবহার করছেন তারা তাদেরকে বিদ্যুৎ এমন একটা বিষয় এমন একটা চার্জ না থাকে এটা অত্যন্ত জরুরি পরিষেবা এমন এত চ্যালেঞ্জিং ডিপার্টমেন্ট সারা ভারতবর্ষে এমন চ্যালেঞ্জিং ডিপার্টমেন্ট কিন্তু বিদ্যুৎ দপ্তরের মতো নেই তো আমার অ্যাপিল যারা বিদ্যুৎ ব্যবহার করছেন পরিষেবা আমরা আপ্রাণ চেষ্টা করব জনগণের সাহায্যে সঠিক পরিষেবা দেওয়ার জন্য আপনারা দেখেছেন এই ফ্লাডেও আমরা যতটুকু সম্ভব আমরা বিদ্যুৎ পরিষেবা দেওয়ার পারছি যদিও আমাদের আমাদের বিদ্যুৎ পরিষেবা আপনার ঝুললে আশ্চর্য হবে টিএসইসিএল টিপিসি এল টিপিজিএল অ্যান্ড টেডা আমাদের প্রাথমিক ক্ষয়ক্ষতির পরিমাণ ছশো তিরানব্বই কোটি ছশো তিরানবাহে দুই হাজার ছশো ষোলোটা ডিস্ট্রিবিউশন গেছে পাঁচটি পাওয়ার ট্রান্সফরমার নষ্ট হয়ে গেছে পঁচাত্তর কিলোমিটার ইউজি কেবল নষ্ট হয়ে গেছে আট হাজার তিনশো সাঁইত্রিশ তিয়াত্তর কিলোমিটার অ্যান্ড ক্যাবল নষ্ট হয়ে গেছে বারোটি আইটি ইনফ্রা নষ্ট হয়ে গেছে দুই হাজার কিলোমিটার বিবিসি ক্ষতি হয়েছে তারপরেও আমাদের বিদ্যুৎ কর্মীরা আপ্রাণ পরিশ্রম করে এ রাজ্যে বিদ্যুৎ পরিষেবা আপ চাওয়ার চেষ্টা করেছে। এবং অনেক জায়গা থেকে আমরা এদেরকে উৎসাহিত করেছে। বিদ্যুৎ পরিষেবা দেওয়ার আপনার চলছে এত ফ্লাড এত ক্ষতির পরে তো আশা করি আমরা এই দশটা সাব আমাদের বিদ্যুৎ পরিষেবা আমাদের নিগম দিতে পারবে এটা আমার বিশ্বাস আমরা তাদের পাশে আছি আমরা এপ্রিশিয়েট করেছি আমার সেক্রেটারি মহোদয় তা দিকে আছেন ডান দিকে রয়েছেন খুবরা সাহেব এবং এই ফ্লাডের সময় তারা যে কাজ দেখিয়েছে তাদেরকে আমরা এপ্রিসিয়েশন দেওয়া চিন্তা ভাবনা করছি আশা করি পাঁচ সাত দিনের মধ্যে তাদের এপ্রিসিয়েশন অসা দিয়ে তাদের এই মূল্যায়ন করা যাবে না কিন্তু এপ্রিসিয়েশন আমরা কিছু একটা করতে চাচ্ছি একদম গার্ড থেকে আরম্ভ করে টপ লেভেল জিএম পর্যন্ত আমরা সবাইকে এপ্রিসিয়েশন দেবো প্রাণের সময় যেভাবে তারা কাজে এগিয়ে তাদেরকে আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং যারা বিদ্যুৎ গ্রাহক সারা তাদেরকে অনুরোধ করবো বৈধ গ্রাহক যারা এবং বিদ্যুৎ বিল সবাই দেওয়ার জন্য পরিষেবা গ্রাহকদের কিন্তু ক্ষতি হয় সুতরাং বৈধ গ্রাহক যারা তারাও আপনার এই ব্যাপারে স্বচ্ছ হবে মোটেই হুক লাইন জানবেন না এটা আমার ব্যক্তিগত অনুরোধ আমার নিগমের অনুরোধ আমার রাজ্য সরকারের মুখ্যমন্ত্রীর থেকে আরম্ভ করে আমাদের পুরো মন্ত্রিসভার অনুরোধ আপনারা ভোক লাইন জানবেন না আমরা পরিষেবা যথাসাধ্য দেওয়ার চেষ্টা করব আশা করি ভালোই পাবেন আজকে এই কথাগুলি বলার জন্যই আমরা যে ফ্র্যাঞ্চাইজিটাকে বাদ দিয়ে আমরা যে টেক আপ করলাম এই জিনিসটার তথ্যটা আপনাদের জানিয়ে রাখার জন্যই আজকে প্রেস কনফারেন্স এটা সিস্টেম আছে আমরা হিসাব করছি ভালো টাকা পেন্ডিং আছে একশো কোটি টাকার মতো পেন্ডিং আছে এটার সিস্টেম আছে আপনারা জানেন না বোধ হয় জানতেও পারেন এটার জন্য এই পয়সা পেতে হলে এটার সিস্টেম আছে বিজ্ঞপ্তি নয়াদিল্লিতে একটা কোর্ট আছে সে কোর্টের নাম হলো ন্যাশনাল কোম্পানি লক এপিলাইট ট্রাইব্যুনাল সেখানে করতে হয় এখানে আমি ইচ্ছা করলে হাইকোর্টে গেলে হবে না আমি লোয়ার কোর্টে গেলে হবে না ন্যাশনাল কোম্পানি ল এপিলেট ট্রাইব্যুনাল এই কোম্পানিগুলির সাথে কোন সংস্থার কোন বিরোধ থাকলে ওইখানে সমাপ্তি হয় সেটা এর মধ্যে অবশ্য আমরা যে ব্যাংক গ্যারান্টি ছিল বারো কোটি এটা আমাদের আজকে টিক আপ করে নিয়েছি বারো কোটি আমরা নিয়ে নিয়েছি

পাঁচ ছ বাইরের লোক আছে এটা তারা তাদের দায়িত্ব আমরা নিতে পারবো না এবং এখানে ত্রিপুরা রাজ্যের যারা আছে ম্যাক্সিমাম নিয়ে নিয়েছি আর সামান্য রয়েছে এটিগুলি টেকনিক্যাল পোস্ট ইচ্ছা করলেও আমি কিছু করতে পারবো না এখানে যারা বিদ্যুৎ বিল সংগ্রহ করে তাদেরকে টেক সাথে নিয়ে নেব প্লাস অন্যান্য লাইন মেনটেনমেন্ট যারা আছে এগুলো আমরা নিয়ে নিয়েছি প্লাস সামান্য কিছু আছে টেকনিক্যাল এটা

আপনার আপনি জানেনসভায় আমি বিধানসভা কতগুলি নাম বলেছিলাম রাজনৈতিক দল তাদের সিস্টেম ওয়ার্নিং দিই শুধু কেটে দিলে অনেকের বারে আগরতলা অন্তত চলে যাবে জানি এরকম আগরতলা চলে যাবে আগরতলা আগরতলা চলে যাবে

এটা মনে রাখবেন আইনি ব্যাপার দেখতে হবে আমি স্কোপ দিয়েছি এটা মার্চ এর আগেও নোটিশ দিয়েছি কিন্তু মার্চ মাসের লাস্ট দিয়ে বলেছি ডেভেলপ করো প্রবলেম সেখানেও যদি এরকম করে পরিষেবা আমরা দেখব পরিষেবা যদি সঠিকভাবে না পাই যে চলে যেতে হবে এটা অ্যাগ্রিমেন্ট আমি খুশি করার জন্য তাদেরকে রাখতে পারবো না তবে আমি এই জন্যই বলেছি ঠিকই বলেছেন আপনি যে আমরা কাটি না কেন কিছু কাটা অনেক অনেক গুড নাম্বার আমি লাইন কাট দিয়ে হোক গুড নাম্বারস আমরা আমার কাছে এই মুহূর্তে তথ্য নেই কিন্তু বহুজন লাইন কেটে দিয়েছি আগামী দিনের সংখ্যা বাড়ে যাবে তো এই জন্য অ্যাপিল করলাম ডেমোক্রেটিক সিস্টেমে কোনো হোম জিকেলি কিছু করা উচিত না আমি সেই জন্যই বলছি ওই প্রশ্নগুলি না আসলে না তো আমরা চেষ্টা করছি বুক লাইন যাতে বন্ধ হয় সে চেষ্টা করছি এবং এটা শুধু একার কাজ না গভর্নমেন্ট একা পারবে না যে ফ্ল্যাট ফ্ল্যাট কি গভর্নমেন্ট একা পারবে সমস্ত মানুষ নেমে সমস্ত মানুষ নেমে সবাই সাহায্যের হাত বাড়াচ্ছে সেই জন্য কিন্তু আমরা অনেকটা চেষ্টা করতে করতে পারছি তো এক্ষেত্রেও আপনাদেরও বিশেষ করে সাংবাদিক তো গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ আপনারা

আমি আপনাকে বলছি টিএসিসিএল টিপিসিএল টিপিজিএল এর মধ্যে মুখ্যমন্ত্রী একশো কোটি টাকা অলরেডি দিয়েছে যদিও কম কিন্তু একশো কোটি দিয়েছে এবং মুখ্যমন্ত্রী আমি ধন্যবাদ জানাই যে বিদ্যুৎ পরিষেবা কত খারাপ হয়েছিল মানে বিশেষ করে ফ্লাডের কারণে উনি একশো কোটি দিয়েছেন এবং উনি আশ্বস্ত করেছে আরো টাকার ব্যবস্থা হচ্ছে আরও টাকার জোগান আসছে নিশ্চয়ই প্রয়োজনীয় টাইম টু টাইম আমরা এটা নিয়ে আমাদের এত বছর কোনোদিন নষ্ট হয়নি এবারে ফ্লাডে খুব আমাদের ফ্লাডে ওটা উঁচু এফেক্ট হয়ে গেছে তো আমরা চেষ্টা করছি টাকার ব্যবস্থা হবে কিছুদিনের মধ্যেই তো একশো কোটি টাকা দিয়েছে সুতরাং ইন ফিউচার আমরা মনে করি

আর TSSC L আজকে টেকআপ করে নিল। এটা ریکভার করে নিল। এর জন্য আমাদের প্রত্যেক জায়গায় লোক রয়েছে এবং আমরা জানি اناউন্স করছি, মাইকিং اناউন্স করেও বিদ্যুৎ বিভাগও যে টেকআপ টেকভার করলো এটাও লোকাল মানুষকে জানিয়ে দেওয়া হচ্ছে। আর এই পুজোর জন্য আমরা তৈরি হচ্ছে। মাঝে মাঝে দেখবেন একবেলা বাদ দে, লাইন বন্ধ থাকে। এটা হলো विध और पुजुच्जनों तो योज सब जगती एरुकुं पुजुच्जनों तो योज जो पुजार mm -hmm. जो ना ब्रेक तो स्पेशल ग्रहंते सर शॉर्टकरेक्टर स्पार्ट मीटर नहीं एक अपॉइंट सब्सक्राइब टू त्रिपुरा इन्फॉ एंड प्रेस द बेल आइकन सो दैट यू नेवर मिस एनी लेटेस्ट अपडेट्स एंड न्यूज़ ऑन त्रिपुरा